বলি আসলে যে পরিবর্তনটা আনা হয়েছে, এখন এসএসসি পাস কোনো শিক্ষক নেই, যেটা আমি আমি বলবো না যে এসএসসি পাস শিক্ষক যারা ছিলেন তারা কোয়ালিটিতে খারাপ ছিলেন, তারা বরং আমাদের চেয়ে অনেক বেশি ডেডিকেটেড ছিলেন, অনেক বেশি জানতেন তারা। আমার আমি একটা স্কুল দেখেছিলাম যেখানে শিক্ষক এসএসসি পাস ছিলেন, প্রধান শিক্ষক, এবং তিনি রিটায়ার্ডের পরে প্রধানমন্ত্রীর বিশেষ অনুরোধে আর দুই বছর এক্সটেনশন হয়েছিল তার।
সুনামগঞ্জ সদর উপজেলায় নব নিয়োগপ্রাপ্ত বারো জন সহকারী শিক্ষক শিক্ষিকাদের বরণ অনুষ্ঠান উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল এগারোটায় বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতি সুনামগঞ্জ সদর উপজেলা শাখার আয়োজনে শহরের শহীদ জগৎজ্যোতি পাঠাগার মিলনায়তনে এ বরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতি সুনামগঞ্জ সদর উপজেলা শাখার সভাপতি বাদল চন্দ্র তালুকদারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ দবিরুদ্দিনের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সহসভাপতি ও পৌরসভার মেয়র নাদের বখত। সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ও জেলা কমিটির সভাপতি মোহাম্মদ হারুন রশিদ, শিক্ষক বিপ্লব দাস, ফারজানা ইয়াসমিন, আবুল কালাম, সুরঞ্জিত তালুকদার, জগৎ বন্ধু দাস, এনামুল হক, রানা আচার্য, সুপ্রিয় রায়, সুজিত কুমার দেব প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে মেয়র নাদের বখত বলেছেন, শিক্ষকরা জাতির শ্রেষ্ঠ মানুষ গড়ার কারিগর। একটি জাতির সার্বিক কাঠামোতে মানব সম্পদ উন্নয়নের মূল শিকড়ে শিক্ষকরাই মূল কারিগর। কাজেই দক্ষ জনশক্তি তৈরি করে শিক্ষকরাই জাতি পিতার স্বপ্নের স্বাধীন সোনার বাংলাদেশ এবং তার সুযোগ্য উত্তরসূরি প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে দেশটিকে বিশ্বে একটি উন্নত সমৃদ্ধ দেশ পরিণত করে দিয়েছেন। তিনি এই নবনিয়োগপ্রাপ্ত শিক্ষক ও শিক্ষিকাদের অভিনন্দন জানিয়ে বলেন, প্রতিটি বিদ্যালয়ের শিক্ষকরা প্রতিটি ছাত্রছাত্রীকে নিজেদের সন্তান হিসাবে ভালোবেসে পাঠদান করলে বর্তমান প্রজন্মের শিক্ষার্থীরা একদিন জাতি গঠনে কাজ করে ভূমিকা রাখবেন বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন।
এবং এই জন্য যে শিক্ষা জাতির মেরুদণ্ড। এখন জাতি গঠনের জন্য শিক্ষাটার প্রয়োজন যদি আমরা অনুভব করি, উপলব্ধি করি, তাহলে নিশ্চয়ই আমাদেরকে শিক্ষক দিতে হবে, শিক্ষার ক্লাসরুম দিতে হবে, অর্থাৎ স্কুল দিতে হবে।
আমরা আমাদের হৃদ্যতার সম্পর্ক রয়েছে। সেই শান্তিগঞ্জ উপজেলার আমাদের শিক্ষকদের জন্য কাজ করার মানসিকতা যারা রাখেন, শিক্ষক আন্দোলনে শিক্ষকদের পাশে থাকার মানসিকতা যারা রাখেন, সেই শান্তিগঞ্জ উপজেলার সংগ্রামী নেতৃবৃন্দ সহ আজকে আমাদের সুনামগঞ্জ সদর উপজেলার।
থেকে যদি বলি আসলে যে পরিবর্তনটা আনা হয়েছে, এখন এসএসসি পাস কোনো শিক্ষক নেই, যেটা আমি আমি বলবো না যে এসএসসি পাস শিক্ষক যারা ছিলেন তারা কোয়ালিটিতে খারাপ ছিলেন, তারা বরং আমাদের চেয়ে অনেক বেশি ডেডিকেটেড ছিলেন, অনেক বেশি জানতেন তারা। আমার আমি একটা স্কুল দেখেছিলাম যেখানে শিক্ষক এসএসসি পাস ছিলেন, প্রধান শিক্ষক, এবং তিনি রিটায়ার্ডের পরে প্রধানমন্ত্রীর বিশেষ অনুরোধে আর দুই বছর এক্সটেনশন হয়েছিল তার চাকরি, যেটা একটা শিক্ষক।